গত কয়েকদিন যাবৎ এতই ব্যস্ত ছিলাম, তার মধ্যে পরীক্ষাও চলছিল, তাই ছেলের স্কুলের ক্লাস পার্টিতে মিসদেরকে দেওয়ার জন্য গিফট কিনতে যাওয়ারও সময় পাইনি। সেই গিফট কিনতে গিয়েছি ক্লাস পার্টির আগের দিন রাত 8টা বাজে। Are you ready?
Yes.
Okay, let's go. Let's go for shopping. তো এই তো আমরা মা ছেলে বেরিয়ে গেছি শপিংয়ের উদ্দেশ্যে, কিন্তু আমরা যেই টাইমটাতে বেরিয়েছিলাম সেই টাইমটা ছিল স্কুল ছুটির টাইম। প্রচণ্ড ভিড় ছিল রাস্তাঘাটে, ছেলেমেয়েরা সব বাসায় ফিরছিল, একটাও রিক্সা পাচ্ছিলাম না। কি আর করা, মা ছেলে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো প্রথমে আমরা চলে গেছি বিগ বাজারে। বিগ বাজারে গিয়ে আমার কিছুই পছন্দ হয়নি, কারণ বিগ বাজারে যেসব জিনিসপত্র ছিল সেগুলো গিফট দেওয়ার মতো না। তো কি আর করা, তারপরে আবার আমরা রিক্সা নিয়ে আমরা মা ছেলে আবার চলে যাই মগবাজারে আড়ংয়ের উদ্দেশ্যে, দেখি আড়ংয়ে গিয়ে কিছু পাই কিনা। তো ওই টাইমটা খুব ভালো লাগছিল, কারণ ওই সময়ে পাখিগুলো সব নিজেদের বাড়িতে ফিরে যাচ্ছিল আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তো এই তো আমরা চলে এসেছি আড়ংয়ে। তারপর আড়ংয়ে গিয়ে আমি প্রথমেই চলে গেছি আড়ংয়ের হ্যান্ড পার্সগুলো দেখতে। যেহেতু সাহিত্য স্কুলে সব মিস ছিল, তো হ্যান্ড পার্সগুলো দিতে পারলে ভালোই হতো, বাট আমার তেমন একটা পছন্দ হয়নি হ্যান্ড পার্সগুলো। তো এর মাঝে আমার ছেলে দেখলাম রং ঢং শুরু করে দিয়েছে, তো ভাবলাম তার একটা ছোট্ট ক্লিপ নিয়ে রাখি। সে প্রচণ্ড ঢং করে, বিশেষ করে মিরর দেখলে তার রং ঢঙের কোনো শেষ নেই। সারাদিনই সে নিজের রূপে নিজেই মুগ্ধ হয়ে যায় মিরর দেখতে দেখতে। তো এরপরে আমি আড়ংয়ের গয়নার বক্সগুলো দেখলাম। এই গয়নার বক্সগুলো আমার কাছে খুবই ক্লাসিক লাগে, তো আমি এখান থেকে একটা গয়নার বক্স নিয়ে নিয়েছিলাম। তারপরে সিলভারের যে গয়নাগুলো আছে ওগুলো দেখলাম, তারপর কিছু শোপিসও দেখলাম। তো এর মধ্যে থেকেই আমি তিনটা মিসের জন্য তিনটা গিফট নিয়ে নিয়েছি। তো আমাদের গিফট কেনা শেষ, এখন আমরা মৌচাকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মৌচাকে আমার কিছু টুকিটাকি কাজ ছিল, তো ভাবলাম শেষ করে ফেলি। তো সাহিত্যকে নিয়ে প্রথমে চলে গেলাম ঘড়ির দোকানে। আমার দুইটা ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল, নতুন করে ব্যাটারি লাগালাম। তো সেখানে সাহিত্যের সাথে আমি অনেক কথা বলছিলাম, অনেক দুষ্টুমি করছিলাম, সে খুব পাকা পাকা কথা বলছিল। তারপরে চলে গিয়েছিলাম ফুলের দোকানে। আমি ভেবেছিলাম যে যেহেতু কুকিং ব্লগ বানাই মাঝে মাঝে, তো কিছু ছোট ছোট ফুলের টব কিনবো, কিন্তু সাহিত্যর পা ব্যথা করছিল, ও খুব টায়ার্ড হয়ে গেছে হাঁটতে হাঁটতে, তো সেদিন আর কিছু কেনা হয়নি। তারপরে আমরা মা ছেলে চলে গেলাম ওর জন্য চিকেন ফ্রাই কিনতে। সাহিত্য চিকেন ফ্রাই খুবই পছন্দ করে, তো আমি সিপি থেকে সাহিত্যর জন্য একটা চিকেন ফ্রাই নিয়ে নিলাম। আর আমার জন্য আমার খুব সমোচা খেতে ইচ্ছে করছিল, সমোচা নিয়ে নিলাম। নিয়ে আমি চলে গেলাম পার্লারে, যেহেতু আমার ভ্রু অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, তো ভাবলাম একবারে ভ্রু প্লাকটা করেই যাই।
পার্লারের সিঁড়িগুলো কেমন যেন
কেমন নামু?
একটু ভয়ঙ্কর।
পার্লারের সিঁড়িগুলো খুব খাড়া খাড়া ছিল, তাই সাহিত্যর একটু ভয় লাগছিল আর কি।
তোমার ব্লু ব্ল্যাকটা তো ভালো হয়েছে।
সুন্দর লাগছে মাম্মিকে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তো আমার ছেলে আমার ভ্রু প্লাকের খুবই প্রশংসা করছিল। তো এই ছিল আমার আজকের ব্লগটা।
হ্যাঁ, তোমার ব্লু ব্ল্যাকটাই বেশি ভালো। তোমার ব্লু ব্ল্যাকটাই best best best.
Thank you. ওরে বাবা, best best best. Okay, thank you. এবার চলো বাই বলে দাও আমাদের ব্লগে।
Bye.